নমস্কার দর্শকবৃন্দ, da মামলা বর্তমানে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়েছে এবং আগামীকাল তার একটা সম্ভাব্য শুনানি রয়েছে। কিন্তু তারই মধ্যে সুপ্রিম কোর্ট থেকে একটা গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে অ্যাডজার্ন সংক্রান্ত, এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি। এখানের মধ্যে যেটি বলতে চাওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে এখন থেকে আর যখন তখন মামলার যে কোনো একটি পক্ষ সেই মামলার শুনানি মুলতবি করতে অর্থাৎ অ্যাডজার্নমেন্ট চাইতে পারবে না। এটা চাইতে গেলে তাকে মামলার সাথে যুক্ত অপর পক্ষের অনুমোদন বা অনাপত্তি আদায় করতে হবে এবং মুলতবি চাওয়ার নির্দিষ্ট কারণ দর্শিয়ে এর আগে কতবার সে এই ধরনের মুলতবি চেয়েছে তার সংখ্যা জানিয়ে শুনানির নির্দিষ্ট তারিখের আগের দিন সকাল এগারোটার মধ্যে মুলতবি আবেদনপত্র জমা জমা করতে হবে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে। তারপরে শীর্ষ আদালত এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এখানে প্রথমেই যেটা রয়েছে যে সকাল এগারোটার মধ্যে, যেটা একটু আগে বললাম যে সকাল এগারোটার মধ্যে রেজিস্ট্রারের কাছে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে, অর্থাৎ শুনানির নির্দিষ্ট তারিখের আগের দিন সকাল এগারোটার মধ্যে মুলতবির আবেদনপত্র জমা করতে হবে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে। তারপরে যেটা মেন যেটা এখানে বলতে চাওয়া যে specific reason for seeking adjournment and number of adjournments already sought shall be mention. অর্থাৎ এই অ্যাডজার্নমেন্ট যে অ্যাপ্লিকেশান যে করা হবে অ্যাডজার্নমেন্টের জন্য, তার আগে কতবার অ্যাডজার্নমেন্ট হয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। আর কারণ দর্শানোর জন্য একটি বিষয় উল্লেখ রয়েছে এখানে, যেমন adjournment of the case would be considered only in case of bereavement uh, in the family of medical or health condition of the advocate or party in persons or uh, such other genuine reasons to the satisfaction of the honourable court. অর্থাৎ যে কারণের জন্য অ্যাডজার্নমেন্ট চাইছেন সেই কারণগুলোর মধ্যে রয়েছে যে ফ্যামিলিতে কারো যদি মৃত্যু ঘটে বা যে পার্টি বা অ্যাডভোকেট তার যদি মেডিকেল বা হেলথ কন্ডিশন খারাপ হয় বা খারাপ হয়ে যায়, বা অন্য কোনো জেনুইন কারণ যদি নাকি থাকে এবং সেই কারণ যদি নাকি সুপ্রিম কোর্ট স্যাটিসফাইড হয়, অর্থাৎ সেই কারণটা যেটা দর্শানো হচ্ছে তাতে যদি সুপ্রিম কোর্ট স্যাটিসফাইড হয় তবেই কিন্তু সেই কারণটা মান্যতা পাবে এবং অ্যাডজার্ন করার হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। Rules for adjournment of case shall be submitted in the prescribed format for annexure A through email. অর্থাৎ এখানে অ্যাডজার্ন করার জন্য বা অ্যাডজার্নমেন্টের জন্য একটা ফর্ম ফিল আপ করা হবে বা সেই ফর্মে কী কী রয়েছে সেটাও এক ঝলক দেখে নেবো আমরা। এই অ্যানেক্সচারে সুপ্রিম কোর্টের অ্যাপ্লিকেশন ফর অ্যাডজার্নমেন্ট এইটা কিন্তু ফিল আপ করতে হবে। এখানে রয়েছে কেস নাম্বার, কোরাম বা court, name of the applicant with status, reason of adjournment, period of adjournment, whether the rest of the parties are intimated, names of advocate appearing, for other parties with confirmation for intimating uh, uh, them next date of hearing or whether any interim order is operating in the case or number of adjournments already taken, name, signature, status। অর্থাৎ এখানে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা বার হয়েছে বা সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডারটা দেওয়া হয়েছে, তাতে কিন্তু যখন তখন অ্যাডজার্নমেন্ট করা যাবে না। এবং এই যে da কেসটা যে এতবার পিছিয়ে গেছে, প্রত্যেকটা ক্ষেত্রেই যে ডেটের পর ডেট পেয়ে গেছে বা ডেটের পর ডেট পড়ে গেছে, এটা কিন্তু এখন থেকে আর হয়তো করতে একটু অসুবিধা হবে এই অর্ডারটা বার হওয়ার পর। অর্থাৎ যথাযথ কারণ না দেখিয়ে কিন্তু নতুন করে অ্যাডজার্নমেন্ট করা যাবে না এবং পিছনে দেখবে যে কতবার অ্যাডজার্নমেন্ট বা এরকম কতবার মুলতুবি হয়েছে বা কতবার এরকম ডেট চেঞ্জ হয়েছে। অর্থাৎ সম্ভাব্য da এর যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়েছে তার ক্ষেত্রে কিন্তু এই সুপ্রিম কোর্টের অর্ডারটা কিন্তু অনেকটাই কাজ দেবে বলে মনে হয়। এবং আগামীকাল এই মামলার একটা শুনানি রয়েছে, ফাইনাল, অর্থাৎ আগস্ট মাসের শুনানির আগে এই মডিফিকেশান অ্যাপ্লিকেশনের একটা শুনানি রয়েছে এবং দেখা যাক সেই আগামীকাল এখান থেকে কি উঠে আসে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।